জানে যে আমাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই সেই মাটিকে ফিরে পাওয়ার জন্য অন্যভাবে গণতন্ত্রকে হত্যা করে, গণতন্ত্র গলা টিপে তারা এই ধরনের চেষ্টা করছে।
শাসক দল গণনার দিন কারচুপি করে আলিপুরদুয়ারের আসন জেতার চেষ্টা করবে। নির্বাচনের সময় বুথে কেন্দ্রীয় বাহিনী ছিল, তাই বুথে শাসক দল কারচুপি করতে পারেনি, তাই গণনার সময় শাসক দল কারচুপি করবে। শুক্রবার আলিপুরদুয়ার জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা জানান বিজেপির আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রার্থী মনোজ টিগ্গা। এদিন মনোজ টিগ্গা আরও অভিযোগ করে বলেন, সম্প্রতি দুই নেতা কলকাতা গিয়েছে এবং সেখান থেকে একটি মোটা অঙ্কের টাকা শিলিগুড়ির এক ব্যবসায়ীর কাছে এসেছে। সেই টাকা মঙ্গলবার পুলিশ আলিপুরদুয়ারে নিয়ে এসেছে। সেই টাকা গণনার সময় ব্যবহার করা হবে কারচুপি করার জন্য। কাউন্টিং অফিসারদের ক্রয় করার জন্য সেই টাকা ব্যবহার করা হতে পারে, এমনই অভিযোগ করেন মনোজ টিগ্গা।
দেখুন, টিএমসি দলের আর দল কে হবে, ওরা জানে যে মাটি পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আগামী 4ঠা জুন যখন গণনা হবে, ভারতীয় জনতা পার্টি 30টারও বেশি সিট পশ্চিমবঙ্গে জিতবে, তার মধ্যে আলিপুরদুয়ারেও জিতবে। তাই ওনারা কারচুপি করে জেতার একটা প্রচেষ্টা করছে।
এই টাকাটা এই ভোটের আগে না নিয়ে ভোটের পরে টাকা দিয়ে কেন?
দেখুন, মানুষ এইবার তো সেন্ট্রাল ফোর্স রয়েছে, সেন্ট্রাল ফোর্সে তার বুথ আপনার দখল করা কিংবা বুথ দখল করে ছাপ্পা ভোট করার তো কোনো অবকাশ নেই। সেখানে চারটা করে সেন্ট্রাল ফোর্স রয়েছে, তাই তারা গণনা সেখানে কিছু করতে পারেনি। তাই গণনাতে তারা কারচুপি করার জন্য এই টাকা ব্যবহার করবে এবং যারা অফিসার থাকবে সেখানে কিংবা অন্যান্য কিছু লোক থাকবে তাদেরকে কেনার জন্যই এই টাকা ব্যবহার করা হবে।
সেখানে তো আপনাদের লোক তো থাকবে।
নিশ্চয়ই আমাদের লোক থাকবে, কিন্তু আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনে দেখেছি এবং অন্য সময়ও দেখেছি যে তারা প্রশাসনকে কাজে লাগিয়ে ধরনের কাজ করার চেষ্টা করবে। তাই আমরা পুরোপুরি রাজনৈতিকভাবে তৈরি আছি যাতে এই কাজটা না হয়, তাও সতর্ক থাকা দরকার এবং তাদের আপনাদের মাধ্যমে জনগণকেই বাতানো বলার দরকার যে আপনারা যেটা ভোট দিয়েছেন, যাদের পক্ষে ভোট দিয়েছেন, যেরকম পঞ্চায়েতে যারা যে প্রার্থীকে ভোট দিয়েছিলেন সে প্রার্থী কিন্তু জিততে পারেনি, আর অন্য প্রার্থীকে তারা জিতিয়েছে প্রশাসন। অর্থাৎ মানুষ যাকে চেয়েছিল, মানুষ যাকে ভোট দিয়েছিল, সে প্রার্থী কিন্তু পঞ্চায়েত সমিতিতে জিততে পারেনি। অন্য প্রার্থীকে যাদের বিরুদ্ধে মানুষ ভোট দেয় তাদেরকে বর্তমান শাসক দল প্রশাসনকে কাজে লাগিয়ে জিতিয়েছে।
না, না, এই টাকাটা কাকে দেবে? আপনারা কি আশঙ্কা করছেন? কাকে দেবে এই টাকা?
এটা প্রলোভন দেখিয়ে জেতার একটা প্রচেষ্টা চলবে এইখানে।
না, না, এই টাকাটা বিলি হবে কোথায়? কাকে দেবে এই টাকা?
আর দেখুন, এইখানে যারা কাউন্টিং এ থাকবে, যারা অফিসাররা থাকবে, পুলিশরা থাকবে কিংবা অন্যান্য যারা থাকবে, তাদেরকে একটা কেনাকাটা করার, কেনার একটা প্রচেষ্টা।
দেখুন, বিজেপি যে অভিযোগ করছে তার মাধ্যমে বিজেপি জানান দিচ্ছে যে বিজেপি আলিপুরদুয়ারে হারবে, যার কারণে ওরা বলছে টাকা দিয়ে ওদের ইলেকশন এজেন্টকে তৃণমূল কংগ্রেস কিনে নিতে পারে এবং সেই টাকা কলকাতা থেকে শিলিগুড়ি হয়ে আলিপুরদুয়ারে ঢুকেছে। তা আমি বিজেপির যিনি প্রার্থী, যিনি জেলা সভাপতি, তাকে প্রশ্ন করতে চাই এবং তাকে মনে করিয়ে দিতে চাই যে ইডি যে ডিপার্টমেন্টটা আছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সেটা বিজেপির পকেটে থাকে এবং সেখানে আমরা দেখেছি শুভেন্দু অধিকারী যেরকম ডাইরেকশন দেয়, ইডি সেইভাবে কাজ করে। তা ওদের নেতা, লিডার অফ অপোজিশন শুভেন্দু অধিকারীকে জানাক, যদি কেউ টাকা এইভাবে করে নিয়ে আসে, সেখান থেকে টাকা বাজেয়াপ্ত করছে না।